Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে পেয়ে যাচ্ছেন নারী পুরুষ সবার জন্য পা থেকে মাথা পর্যন্ত আপনাদের যাবতীয় skin, hair, health and beauty related প্রবলেমের solution. So twenty plus country, two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করে আসছে দীর্ঘ চোদ্দ বছর ধরে Relumins Skin Care Pharma and ধরে রেখেছে আপনাদের ভালোবাসা এবং ভরসার জায়গাটি। ঠিক তেমনই আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আজকের এই প্রোডাক্টটি specially dedicated for our male client. আজকের যে প্রোডাক্টটি নিয়ে আমি কথা বলবো ডিরেক্ট ইম্পোর্টেড ফ্রম ইউকে এবং আমাদের যারা পুরুষ ক্লায়েন্ট আছে ইনবক্সে আমরা এই রিলেটেড অনেক ইনকোয়ারিজ পেয়ে থাকি, তাদের সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেম সম্পর্কিত একটি ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো আজকে এবং সেই ট্রিটমেন্টের জন্য একটি চমৎকার সলিউশন নিয়ে এসেছে। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্স স্কিন কেয়ার ফার্মার, আমি Kalabagan Branch থেকে। আর আজকে আমার হাতে রয়েছে direct imported from U K, hundred percent authentic এবং ন্যাচারাল প্রোডাক্ট এটি, যেটি ন্যাচার্স এইড ব্র্যান্ডের অ্যাক্টিভ ম্যানের একটি অ্যাডভান্স ফর্মুলার dietary supplement. So Natures এইডের অ্যাক্টিভ ম্যানের আমার হাতে যে ডায়েটারি সাপ্লিমেন্ট দেখতে পাচ্ছেন, টোটাল কন্টেনারে আপনারা সিক্সটি ক্যাপসুলস হচ্ছে এখানে পেয়ে যাবেন। সো এটি এমন একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, স্পেশালি আমাদের অনেক ক্লায়েন্ট আমাদেরকে কমপ্লেন করে থাকে যে ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স তারা এটাকে এনজয় করতে পারছে না, অর তাদের যে ফিমেল পার্টনার আছে তাদেরকে স্যাটিসফাই করতে পারছে না due to the problem of like premature ইজাকুলেশনের problem হচ্ছে, বেশিক্ষণ তারা থাকতে পারছে না অ্যাক্টিভিটিসে, অথবা ইরেকটাইল ডিসফাংশন, যেটা আজকাল খুব common problem in man. Erectile ডিসফাংশনের কারণে দেখা যাচ্ছে যে অনেকে হচ্ছে এই প্রবলেমটি ফেস করছে বা সেক্সুয়াল পারফরমেন্সটা একদম লো হয়ে যাচ্ছে ডে বাই ডে। এবং আরো অনেক কমপ্লেন পাওয়া যায় যে সেক্সুয়াল যে ডিজায়ার বা আর্জটা আছে ডে বাই ডে কমে যাচ্ছে, সেটা তারা ফিল করতে পারছে না, আর্জটা বাড়ছে না। সো এইসব রিলেটেড প্রবলেমের জন্য এবং আর একটা মোস্ট ইম্পর্টেন্ট যে প্রবলেম ওনারা ফেস করছে, this is infertility problem. So এখন দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট কেসের মধ্যে এইটি পার্সেন্ট কেসই আমাদের মেল ইনফার্টিলিটির জন্য প্রেগন্যান্সি রিলেটেড প্রবলেমগুলো ফেস করতে হয়। সো আমাদের এই যে অ্যাক্টিভ ম্যানের যে আপনার ডায়েটারি সাপ্লিমেন্টে আছে সিক্সটি ট্যাবলেটস, এটি কিন্তু এখানে আর্জিনিন পেয়ে যাচ্ছেন, Damiana রয়েছে, রয়েছে Korean Ginseng এবং Maca. So Korean ginseng and maca আমরা জানি this is very important একটা ফ্যাক্টর, যেটা কি করছে আপনার সেক্সুয়াল ডিজায়ারটাকে বৃদ্ধি করে দিচ্ছে, সেক্সুয়াল আর্জটা, লিবিডোটাকে বাড়িয়ে দিচ্ছে, যার কারণে আপনি দীর্ঘক্ষণ হচ্ছে থাকতে পারছেন অ্যাক্টিভিটিসে এবং আপনার প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের প্রবলেমটা দূর করে আপনি কিন্তু ইজিলি আপনার ফিমেল পার্টনারকে স্যাটিসফাই করতে পারছেন। এবং এখানে কিন্তু জিঙ্ক অ্যাড করা আছে, যেটা আপনার কে একটা হেলদি ফার্টিলিটি লাইফ পেতে হেল্প করছে। পাশাপাশি এটি আপনার রিপ্রোডাকশন সিস্টেমটাকে হেলদি করছে, নর্মাল করছে এবং আপনাদের যাদের বডিতে টেস্টোস্টেরন লেভেল একদমই কমে গেছে, এই সাপ্লিমেন্টটি ইনটেক করার মাধ্যমে বডির, আমরা জানি মেলের প্রধান হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, যেটা important for sex activities, sexual activities and হচ্ছে ফার্টিলিটির কারণে। সো এই সাপ্লিমেন্ট কিন্তু আপনার ব্লাডে, আপনার বডিতে নর্মাল টেস্টোস্টেরনের লেভেলটাকেও মেনটেন করছে। সো আমাদের এই ন্যাচারালস অ্যাক্টিভ ম্যানের যে সাপ্লিমেন্টে আছে, এটি হচ্ছে আপনাকে ইনটেক করতে হবে three tablets on empty stomach one hour before activity, অর্থাৎ একই সাথে আপনাকে তিনটে ট্যাবলেট খালি পেটে আপনি যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করতে যাবেন তার ঠিক এক ঘন্টা পূর্বে ইনটেক করতে হচ্ছে। এবং যারা টানা ছয় মাস এটি ইনটেক করবেন আপনারা কিন্তু খুব চমৎকার একটা রেজাল্ট পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন premature ejaculation, erectile dysfunction, infertility or decrease libido problem থেকে। সো আপনাদের এটা not only sexual হেলথকে ম্যাচিউর করছে, অ্যাক্টিভ করছে, আপনাদের ইনফার্টিলিটি প্রবলেমকে দূর করছে, আপনাদেরকে স্ট্রং করতে পর্যন্ত হেল্প করছে এবং নর্মাল একটা টেস্টোস্টেরন লেভেলকে বজায় রাখছে, একটা healthy fertile and reproduction life পেতে সাহায্য করছে। সো মেল আমাদের যেই সকল ক্লায়েন্ট আপনারা যারা রয়েছেন এই রিলেটেড প্রবলেম ফেস করছেন, ডিরেক্ট ইউকে থেকে ইম্পোর্ট করা ন্যাচারস এইডের অ্যাক্টিভ ম্যানের এই সাপ্লিমেন্টটি নিয়ে নিতে পারছেন।